কোনো সন্দেহ নেই, বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা দেবতাখুম। আর এই দেবতাখুম যেতে হলে আপনাকে কিভাবে যেতে হবে পুরো বর্ণনা দিচ্ছি। আপনি একা যান কিংবা দু একজন বন্ধু বান্ধব নিয়ে যান, আপনার অন্য কাউকে লাগবে না। ঢাকা থেকে বান্দরবান রোডের যে কোনো গাড়িতে চড়ে আপনি চলে যান প্রথমেই বান্দরবান। বান্দরবান আপনাকে গাড়ি থেকে যেখান থেকে নামাবে ঠিক সেই জায়গায় আপনি অ্যাভেলেবেল পাবেন চাঁদের গাড়ি, তারপরে মাহেন্দ্র এবং সিএনজি। আপনার লোক কতজন সে অনুযায়ী আপনি ভাড়া করবেন গাড়ি। যদি লোক থাকে চারজন একটা সিএনজি নেবেন, যদি লোক থাকে পাঁচজন একটা মাহেন্দ্র নেবেন। ভাড়া নেবে 2000 থেকে 2500 টাকা। যদি আপনি শুক্রবার কিংবা শনিবার যান তাহলে একটু চাহিদা বেশি, তখন তারা ভাড়ার পরিমাণটা একটু বেশি নেয়। আর শুক্র শনিবার না হলে ভাড়াটা একটু কম নেয়। বিভিন্ন ওকেশনে ভাড়াটা বাড়ে। আর যদি আপনার চাঁদের গাড়ি নেন সেক্ষেত্রে আপনার ভাড়া নেবে 4000 থেকে 5000 টাকা। আপনি অনায়াসে সেখান থেকে রোয়াংছড়ি কচ্ছপতলি চলে যাবেন। রোয়াংছড়ি কচ্ছপতলি আসার পরে আপনি সেনা ক্যাম্পে থেকে একটা অনুমোদন নেবেন। আর এটা নেওয়ার আগে আপনাকে একটা গাইড নিতে হবে। এখন গাইড যদি আগে থেকে আপনার যোগাযোগ করা না থাকে তাহলে আপনার হয়তো বা টেনশন লাগতে পারে, কিন্তু এই জায়গায় কোনো টেনশন নাই, কারণ অ্যাভেলেবেল গাইড ওইখানে আছে। আপনাকে দেখা মাত্রই বলবে যে ভাই আমি এই আপনাদের গাইড হিসেবে যাব। ওইখানে সিরিয়াল দেওয়া আছে, সেনাবাহিনী সিরিয়াল দিয়ে রাখছে, যেই টিম আগে যাবে সেই টিমের জন্য আগে প্রথম এক গাইড, এভাবে তারা সিরিয়াল দিয়ে রাখছে। কেউ যদি গাইড এখানে নিয়ে না যায় তার জন্য কোনো অসুবিধা নেই, সেনাবাহিনী আপনাদেরকে গাইড দিবে। একটা গাইড 1000 টাকা। একজন গাইডের সাথে সর্বোচ্চ 10 জন লোক যেতে পারে। আপনার এনআইডি কার্ডের 2 কপি ছবি জমা দিতে হবে, একটা ফর্ম পূরণ করতে হবে। সেখানে আপনার বাড়ির ঠিকানা এবং একটা অক্সিলারি মোবাইল নাম্বার দিতে হবে, যেটা আপনার বাসার মোবাইল নাম্বার এবং আপনার নিজের মোবাইল নাম্বার দিতে হবে।
আপনি অবশ্যই রবি সিম নিয়ে যাবেন, কারণ ওইখানে মোবাইল নেটওয়ার্ক থাকে না, যতটুকু থাকে সেটা রবি সিমের থাকে। কচ্ছপতলিতে রবি সিম ছাড়া অন্য কোনো সিমের নেটওয়ার্ক নাই, তাই আপনি রবি সিম অবশ্যই নিয়ে যাবেন। আপনি যখন কচ্ছপতলি পৌঁছে যাবেন এবং ওইখান থেকে গাইড নিয়ে বের হবেন, তখন আপনি হেঁটেও যেতে পারেন কিংবা আপনার এই গাড়ি নিয়েও কিছু দূর আরও যেতে পারবেন। ওইখান থেকে আপনি চলে আসবেন দেবতাখুমের উদ্দেশ্যে। তো দেবতাখুমের একটা টিকিট কাটবেন, নিবে 200 টাকা। তারপর আপনি দেবতাখুম ঘুরে চলে আসুন।